ইমাম গাজালির আমলে এক ব্যক্তি স্বপ্ন দেখতেছে যে একটা বাঘ তাকে পেছন থেকে দৌড়াচ্ছে, সামনে একটা কূপ, বাঘের ভয়ে সে কূপের মধ্যে লাফ দিছে, দেখে কূপের ভিতরে সাপ বসে আছে। কূপ দিয়ে পড়তে পড়তে মাঝখানে সে একটা রশি পাইছে, ওরা ধরে ফেলছে। রশি পাওয়ার পর ওই রশি যেখানে ধরছে ঠিক সেই জায়গায় দেখে একটা মৌমাছির বাসা, মধু আর মধু। এই মধু পাইয়া সে উপরে বাঘের কথাও ভুলে গেছে, নিচে সাপের কথাও ভুলে গেছে। এটা সত্য ঘটনা। এরপরে কিছুক্ষণ পর সে দেখে যে সে সব ভুলে মধু খাওয়া শুরু করছে, রশি ধরে আছে আর মধু খাইতে আছে। ইতিমধ্যে দেখে একটা সাদা ইঁদুর আর একটা কালো ইঁদুর এসে রশি কাটা শুরু করছে। এখন যেই মাত্র রশিটা শেষ মুহূর্তে গেছে গা, এখন পড়বে, ঠিক নিচে পড়ে যাচ্ছে, তার ঘুম ভেঙে গেছে। এবার সে ইমাম গাজালির দরবারে গিয়ে বলে, হুজুর আমি এটা কি দেখলাম? ইমাম গাজালি যিনি পঞ্চম শতাব্দীর মুজাদ্দিদ, যার বই পড়ে পড়ে এখনো আমেরিকা ইউরোপে মানুষ মুসলমান হয়, বিশ্ববিখ্যাত দার্শনিক, মুসলিম, মুসলমানদের গৌরব ইমাম গাজালি বলে, উপরে যে বাঘটা তোমাকে দৌড়াচ্ছিল সে ছিল আজরাইল আলাইহিস সালাম, আর কূপটা ছিল তোমার কবর, নিচে সাপগুলো তোমার কবরের আযাব, আর রশিটা ছিল তোমার হায়াত, মৌমাছির বাসা ছিল দুনিয়া। তুমি মধুর বাসা দেখে মানে দুনিয়ার পেয়ে তুমি উপরে বাঘের কথা তথা আজরাইল আলাইহিস সালামের কথাও ভুলে গেছো, নিচে সাপ তথা কবরের কথাও ভুলে গেছো। হুজুর সাদা ইঁদুর আর কালো ইঁদুরগুলো কি ছিল? সাদা ইঁদুর দিন, কালো ইঁদুর রাত। রাত দিন রাত দিন করে তোমার হায়াত চলে যাচ্ছে। যেই মাত্র তুমি মারা যাবে ঠিক সেই সময় তোমার স্বপ্ন ভেঙে গেছে, তুমি কবরে চলে যাচ্ছ। হুজুর আমার সমাধান কি হবে? তুমি রুহ রুহুকে খাবার দাও। একটু জোরে বলেন না, তুমি রুহুকে খাবার দাও। বাদশাহ হারুন রশিদ নাম শুনেছেন, পাগল হয়ে গেছে, হঠাৎ সব বেচাইন মনে হচ্ছে, কিচ্ছু ভালো লাগতেছে না, তাকে কোনো কিছু দিয়েই মন শান্তি করা যাচ্ছে না, কি একটা বেচাইনি ছটপটি। উজিরকে বলল, উজির আমার জন্য একটা কিছু ব্যবস্থা করো, আমি বুঝতেছি না আমার কি হলো, সারাক্ষণ ছটপট ছটপট লাগছে। বলে হুজুর চলেন কোন এক বুজুর্গের দরবারে গিয়ে দেখি। তখন আশেপাশে অনেক বুজুর্গের দরবারে গেছে অলিদের, দেখে যে ওনারা সবাই বাদশাকে দেখে পাগল হয়ে যাচ্ছে, উমুক উমুক বাদশা কেমনে আমার ঘরে আসছে, বাদশা কেমনে আমার ঘরে, এত বড় বাদশা কেমনে আইলো, কোথায় বসতে দি? বলে এই তো বুজুর্গ না।
যে বাদশা দেখা পাগল হয়ে যাচ্ছে, এটা বুজুর্গ কেমন হইব? কয় ভালো কোনো কারো কাছে নিয়ে যে বাদশাকে পাত্তা দেয় না। পরে খুঁজতে খুঁজতে গেলেন ফোজাইল ফুদাইল ইবনে আয়াস রহমতুল্লাহ আলাইহির দরবারে, যিনি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির পীরের পীরের পীর। দরজা নক করছে, হুজুর। বলে হুজুর ঘরে নাই। কই? হুজুর পাহাড়ে। খাদেম বলে হুজুর পাহাড়ে। খাদেমকে বলে একটু হুজুরকে খবর দেন যে হারুন রশিদ আসছে। পাহাড়ে গিয়ে হুজুরকে বলে, হুজুর বাদশা হারুন এসেছে। বলে তারে ক এটা বাদশার দরবার না, এটা ফকিরের দরবার, এখানে বাদশার কোনো কাজ কাম নাই, বাদশারা যাইতে কয় এখান থেকে। তখন কয় হুজুর কইছে এটা বাদশার দরবার না, আপনি চলে যান। কয় হুজুর রে কন, আমি বাদশাহী সব বাইরে রাইখা ফকির হয়ে আইছি। তখন যখন হুজুরকে গিয়ে বলে, হুজুর উনি বলছেন নাকি বাদশাহী জামা খুলি ফেলাইছে, উনি বাদশাহী সব বাইরে রাস্তায় ফেলাই আইছে, উনি ফকির হয়ে আপনার কাছে আসছে। তখন ফুদাইল ইবনে আয়াস রহমতুল্লাহ পাহাড় থেকে নামলেন। নামার পর বলে, ঠিক আছে হারুন রশিদের সাথে আমার একটা কথা হবে, কিন্তু কথা হবে যে কোনো লাইট থাকতে পারবে না, বাতি, অন্ধকারে কথা হবে। বলে কেন হুজুর? পরে কমু, রাজি আছে কিনা জিজ্ঞেস করো। কয় ঠিক আছে রাজি আছি, অন্ধকারে কথা কমু। বাদশা হারুন রশিদ আর ফুদাইল ইবনে আয়াস কথা শুরু করছে। বলে হুজুর আমার অন্তরে সারাক্ষণ বেচাইন, সারাক্ষণ বেচাইন, সারাক্ষণ বেচাইন, আমাদের যুবক ভাইদের অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে, আমাদেরকে প্রতিদিন ফোন দেয়, হুজুর করতে চাই, হুজুর আমি মারা যাব, আমার ভালো লাগতেছে না, আমি দুনিয়াদারি কোনো শান্তি পাচ্ছি না, নামাজে মজা পাচ্ছি না, কোরআন তেলাওয়াত করতে মন চাচ্ছে না, বাবা মার কথা শুনছি না, আমি কেমন জানি হয়ে যাচ্ছি হুজুর, বেচাইন। তখন ফুদাইল ইবনে আয়াস বলছেন, বাদশা হারুন তুমি রুহুকে খাবার দাও, বাদশা হারুন তুমি রুহুকে খাবার দাও, তুমি আল্লাহর কর্জ দিয়ে দাও। তুমি বাদশাহী করতে করতে রুহুকে খাবার দিতে কম দিচ্ছ। বলে হুজুর আমারে দেখলেন না যে আপনি চেহারা, আমি কি এত খারাপ, আপনি বাতি জ্বালাচ্ছেন না? কয় তোমার চেহারা যদি দেখি আমার ভিতর থেকে আবার নফসানিয়ত চলে আসতে পারে, যে বাদশারে দেখা বাদশার মনের মতো কোনো একটা লাইন আবার কইয়া দিতে মন চায় কিনা, বাদশারে খুশি করতে মন চায় কিনা। আমরা তো বড় একজন নেতা পাইলে তারে আধা ঘন্টা আগে ফার্ম মারি। কথা কোনা ঠিক কিনা জোরে বলেন না। একটা মোটা তাজা পাইলেই টাকা পয়সাওয়ালা মোটামুটি ওরে বাবারে বাবা জানতো এই দিছে সেই দিছে এই করছে সেই করছে, বাবা জানে দানের লগে পুরো দুনিয়া বাইসা যাইতেছে। তোর বাবার বাড়ি বন্ধ হতে পারে, তোর চাচার বাড়ি বন্ধ হতে পারে, তোর বোনের বাড়ি বন্ধ হতে পারে, তোর ভাইয়ের বাড়ি বন্ধ হতে পারে, কিন্তু রামপুরের জামে মসজিদ তোর জন্য খোলা আছে। আয় রাতের তিনটা বাজে আয়, এসে সেজদায় পড়ে যা, রবের সাথে একাকার হয়ে যা মহব্বতে, আমি আল্লাহ তোর যাবতীয় গুনাহ মাফ করে দেব।
নারায়ে তাকবীর,
আমার আল্লাহ বলেন হাদিসে কুদসির মধ্যে, ইয়া ইবনা আদম লাউ বালাগাত যুনুবাকা ইনানাস সামাই ফাস্তাগফারতানি গাফারতু লাকা। হে আদম সন্তান, তোমাদের গুনাহ যদি আকাশের মেঘ পরিমাণ হয়ে যায়, এরপরেও যদি আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ ক্ষমা করে দেব। এবার ইবলিস ডাক দেয়, তুই ফজরের নামাজ পড়েছিস, রুহুকে খাবার দিয়েছিস। তুই জোহরের নামাজ পড়েছিস, রুহুকে খাবার দিয়েছিস। তুই আসর পড়েছিস, রুহুকে খাবার দিয়েছিস। মাগরিব পড়েছিস, রুহুকে খাবার দিয়েছিস। এশা রুহের খাবার, তাহাজ্জুদ রুহের খাবার, বড় গেজা বড় গেজা, জিকির রুহের খাবার, দরুদ রুহের খাবার, আল্লাহর ধ্যানে মগ্ন থাকা রুহের খাবার, মুশাহেদা রুহের খাবার, মুসাদারা রুহের খাবার, মুআনাকা রুহের খাবার, মুহাব্বত রুহের খাবার, দান সাদাকা রুহের খাবার, ভাইয়ের দিকে তাকিয়ে মুস্কি হাসা রুহের খাবার। এরকম একজন ব্যক্তির খাবারের মাঝখানে শয়তান দেয়াল তৈরি করতে চায়। যেই ব্যক্তি ফজরের নামাজ জাস্ট টাইম পড়তে পেরেছে, আমি মনে করি সে রুহানি জগতের ভিতরে আছে। আর যে অন টাইম ফজরে উঠতে পারে নাই, সে রুহানি জগৎ থেকে বের হয়ে গেছে। যেই মাত্র ফজরের টাইম কজা হয়ে গেছে, তুমি দশটা বাজে ঘুম থেকে উঠেছ, তখনই শয়তান অ্যাক্সেস নিয়েছে। এখন তো সে ছোট, তোমার কাছে সে ছোট বডিতে, সে তোমার সাথে আছে। এখন তার খাবার লাগবে বড় হওয়ার জন্য। ডান পাশে নফস আছে, নফস ডান পাশে সিদ্দিক আকবর বলছেন, নফস দাওয়াত দিচ্ছে। কিসের দিকে দাওয়াত দিচ্ছে? ওয়ান নাফসু ইয়াদউকা ইলাল মাসিয়া, গুনার দিকে। যেই মাত্র নফস দাওয়াত কবুল করেছো, শয়তান এখন খাবার প্রোডাকশন পাচ্ছে। নফস থেকে খাবার যাচ্ছে কি? মিথ্যা, গীবত, চুগলি, ছোট ছোট, এগুলো ছোট ছোট খাবার। তার এখন বড় খাবারের দরকার। এখন সে নক করবে হাওয়া। বামে হাওয়া আছে, হাওয়া মানে কামনা, বাসনা, লালসা। নফসের ছোট ছোট খানা আর শয়তানের কুলাচ্ছে না। সে এখন বড় খাবার খেতে চায়, তখন হাওয়াকে নক করে, হাওয়ার ফ্যাক্টরি খুলে যায়। ওয়াল হাওয়া ইয়াদউকা ইলা শাহাওয়াতি, হাওয়া ডাক দে শাহওয়াতের দিকে। শাহওয়াত মানে কামনা, বাসনা, লালসা। হাওয়া যখন খাবার সাপ্লাই দিবে, সে ছোট ছোট খাবার দেবে না, সে দিবে জেনা, সে দিবে ব্যভিচার, সে দিবে মদ, শরাব, জুয়া, এগুলো হাওয়ার খাবার। যেই মাত্র হাওয়া খুলে গেছে, হাওয়া অ্যাক্সেস পেয়ে গেছে আপনার কাছে, তখন দুনিয়া ওপেন হয়েছে।
দুনিয়া বলছে বহুদিন তোকে আমি কন্ট্রোলে আনতে পারি নাই, তুই ফজরের নামাজ পড়তি তোকে আমি কোনো মতেই আমার কন্ট্রোলে আনতে পারতাম না, তুই জোহরের নামাজ পড়তি তোকে আমি আমার কন্ট্রোলে আনতে পারি নাই আমি দুনিয়া, তুই নামাজের পর একশো বার দরুদ পড়তি, দুইশো বার আল্লাহ জিকির করতি, তুই আবার নফল পড়তি, তুই আবার তাহাজ্জুদ পড়তি, তোকে আমি দুনিয়া কোনো মতেই ধরতে পারি নাই রে। কিন্তু এখন আমি দুনিয়াকে সাহায্য করছে কে? নফস এবং হাওয়া, এই দুজন মিলে দুনিয়ার অ্যাক্সেস ওপেন করে দিয়েছে। দুনিয়া বলছে ওয়াদ দুনিয়া ইয়াদউকা ইলা ইখতিয়ারিহা আলাল আখিরা, দুনিয়া ডাক দিচ্ছে আয় আয় আয়, আমাকে তুই কবুল কর, আখিরাত বাদ দে। কথা বলেন না ঠিক কিনা? জোরে বলেন না। তখনই ওই ফজরের নামাজ পড়া ব্যক্তিটা যেদিন প্রথম নামাজ ছেড়েছে নফস অ্যাক্সেস পেয়েছে, তারপরে যখন নামাজ ছেড়েছে হাওয়া অ্যাক্সেস পেয়েছে, তারপরে যখন নামাজ ছেড়েছে হাওয়া আর দুনিয়া বড় বড় হচ্ছে, হাওয়া আর নফস বড় বড় হচ্ছে, লাস্টে দুনিয়া অ্যাক্সেস নিয়েছে, বলে আমি বড় মজা, আমি দুনিয়ার মজা নে, কি নিব? লাখে দশ হাজার দশ হাজার নে। সুদখোর মরার সাথে সাথে পুরো পৃথিবী দুর্গন্ধ হয়ে যাবে, তার এলাকা দুর্গন্ধ হয়ে যাবে, আসমান জমিন দুর্গন্ধ হয়ে যাবে। ফেরেশতারা বলবে কোন বাটপার মারা গেছে, এত গন্ধ কেন? তার জন্য আসমানের সব গেট বন্ধ থাকবে। আরেকজন হালাল রুজি ইনকামকারী সুদ করার ঘুষখোর যদি মসজিদে পঞ্চাশ কোটি টাকাও যদি ডোনেশন দেয়, এক রিক্সাওয়ালার পাঁচশো টাকা চেয়ে দামি। ঠিক কিনা জোরে কথা বলেন না? আপনারা তো ঠিক বলতেছেন, অনেক জায়গায় তো আন্তর্জাতিক সুদখোরকে মসজিদ কমিটির সভাপতি বানিয়ে দিয়েছেন। না না, এডে নাই, অবদ্দা আত্মা জনফরিব রাস্তা বহুত ডেঞ্জারাস। বহুত জায়গাত আছে, বাংলাদেশে বহুত জায়গাত আছে মসজিদের সভাপতি, এলাকার সভাপতি, গ্রামের সভাপতি, বহু বড় বড় সভাপতি আন্তর্জাতিক সুদখোর। ঠিক কিনা জোরে কথা বলেন। ওনার যোগ্যতা কি? পঞ্চাশ বস্তা সিমেন্ট। ওনার যোগ্যতা কি? দুই টন রড। লগে লগে কয় আমাদের সভাপতির দায়িত্বটা। অথচ আল্লাহ, আমার আল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। হে মানুষেরা, তোমাদেরকে এক বাপ এক মা থেকে বানিয়েছি, গোত্র গোত্র করেছি, সমাজ সমাজ করেছি, দেশ দেশ করেছি, যাতে তোমরা পরিচিত হতে পারো। কিন্তু তোমাদের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে যে সবচেয়ে বেশি আল্লাহকে ভয় পায়। ঠিক কিনা জোরে কথা বলো, হাত তোলে বলো, ঠিক কিনা জোরে বলো।